ব্যবধান বেশ কমে এসেছে দুটি নৌযানের মাঝেই। লিড নেওয়ার চেষ্টায় আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে গ্লোরি অফ শ্রীনগর আট নৌ। প্রবল গতিতে চলে শ্রীনগর আট নৌযানটি লিড অনেকটাই কমিয়ে এনেছে আল আরাফ আট সাতের আল আরাফ সাত নৌযানের সাথে। সামনে ধুলিয়া লঞ্চঘাট, তো দেখা যাক কোন নৌযানটি আগে ধুলিয়া ঘাট প্লেস করতে পারে। দুইশো বিশ ফিট দৈর্ঘ্যের শ্রীনগর আট এবং প্রায় চৌত্রিশ চৌত্রিশ ফুট প্রস্থের এই নৌযানটি ধাওয়া করছে এখন দুইশো দশ ফিটের এবং চৌত্রিশ ফিট প্রস্থের আরাফ আল আরাফ সাত নৌযানটিকে। এবং ইঞ্জিন কন্ডিশনও দুটি নৌযানের, গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি উইচাই ব্র্যান্ডের সাতশো বিশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিনে রান করে, আর অপরদিকে আল আরাফ সাত নৌযানটি ইয়ানমার আটশো তিরিশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিনে রান করছে। তুলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি নৌযানের মধ্যে। লিড নেওয়ার চেষ্টায় আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি। ওদিকে আল আরাফ সাত ছাড় দিতে এক বিন্দু ছাড় দিতেও নারাজ। আর সামনে ধুলিয়া লঞ্চঘাট, দুটি নৌযানে এখানে ঘাট দেবে যাত্রী নেওয়ার জন্য। তো এখানে ফলাফল আসলে কিছুই আসে নেই। দুটি লঞ্চে প্রায় সমান সমান থেকে ধুলিয়া লঞ্চঘাটে যাত্রী নেওয়ার জন্য ঘাট দিবে, যাত্রী নেওয়ার জন্য ঘাট দিবে। দুটি নৌযানে স্লো করেছে ধুলিয়া ঘাট দিবে এই জন্য। বাট বলা যায় ফলাফল অমীমাংসিত আপাতত। ধুলিয়া লঞ্চ ঘাটের পরে আবার নতুন কোনো উত্তেজনা সৃষ্টি হয় কিনা সেটাই দেখার বিষয়।
অবশেষে দুটি নৌযানে প্রায় একই সময়ে দেউল ধুলিয়া লঞ্চঘাট এসেছে। এখন যাত্রী নেওয়ার জন্য এখানে দুটি নৌযানে ঘাট দিবে। তো দেউলা থেকে একটু আগে ছেড়ে আসা আল আরাফ সাত নৌযানটি তার লিড ধরে রেখেই ধুলিয়া লঞ্চঘাটে যাত্রী নেওয়ার জন্য ঘাট দিবে এবং গ্লোরি অফ শ্রীনগর আটও প্রচণ্ড গতি সঞ্চার করে তার লিড বাড়তে দেয়নি এবং প্রায় একই সময়ে গ্লোরি অফ শ্রীনগর আটও ধুলিয়া লঞ্চঘাটে এসেছে। এখন দেখা যাক এখান থেকে দুটি নৌযানে কি পরিমাণ যাত্রী পায় এবং পরবর্তী ধুলিয়া ঘাটের পর পরে দুটি নৌযানের আসলে কতটুকু উত্তেজনা ছড়ায় সেটাও দেখার বিষয়। দুটি নৌযান একসাথে কোথাও একসাথে চলাচলে যে একটি ঝামেলা, যে তাদের বার্থিংয়ে একটা প্রবলেম হয়ে থাকে, যে বার্থিংয়ে নৌযান দুটির কেউ কাউকে ঘাটে এক বিন্দু ছাড় দিতে রাজি না। সেই হিসাবে আল আরাফ সাত আগে ঘাট দিছে এবং শ্রীনগর আটের জন্য আসলে ঘাটে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখে নাই। বিপজ্জনকভাবে নৌযানটি।